আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লামা মোস্তাক ফয়েজী সাহেব গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের সে শান এবং গান গাওয়া সম্পর্কে কি বলেছেন অল্প একটু সময় কথা শুনুন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। তারপরে গুরুত্বপূর্ণ কথা আছে প্রিয় দর্শক, চলুন আমরা স্ক্রিনটা একটু লক্ষ্য করি।
এই তাহেরী সাহেব এটাকে প্রচলন করে। তাহেরী সাহেব যে গানগুলা গায়, অবশ্যই এই গানগুলো তিনি শুনেন, এই গানগুলো তিনি চর্চা করেন, এই গানগুলো তিনি প্র্যাকটিস করেন, তারপরেই তো ময়দানে গান। এমন তো না যে ওনার কাছে ওহী নাজিল হচ্ছে, উনি ময়দানে ওঠার পরে গানের সুর তার গলার ভিতরে লালিত্য সৃষ্টি করছে, ঝংকার তুলছে ময়দানে, বিষয়টা এমন নয়। এই গানগুলো গাওয়ার জন্য সেই গানগুলো তাকে গাইতে হয়, শুনতে হয়। আর যখন সে গানগুলো শুনে তখন তার জন্য কেউ বাজনা ছাড়া গানগুলো গায় নাই, সেই বাজনাওয়ালা গানই সে গেয়ে ওঠে। সুতরাং এই গানগুলো সে শুনছে ময়দানে সাপ্লাই দেওয়ার জন্য। মানুষ বুঝাতে চায় এই গানের মাধ্যমে সে বাজনা ছাড়া গানের মাধ্যমে ইসলামকে প্রচার করতে চায়। যে প্রচারক সে নিজেই যদি গোনার ভিতরে নিমজ্জিত হয় আর গোটা মানুষকে গোনা থেকে বের করাবে, অলিক কল্পনা স্বপ্নের কথা, ঠিক কিনা বলে?
প্রিয় দর্শক, ভিডিওটি ছেড়ে কেউ যাবেন না। হুজুরের যে আসল যে বক্তব্যটা মোটামুটি 11-12 মিনিটের মতো, তো ওটা সম্পূর্ণ আমি ইউটিউবে দেখেছি। তবে উনি খুবই চমৎকার কথা বলেছেন, খুবই রাইট এবং সত্য কথা বলেছেন। যারা এরকম শানের নামে যারা গান গাবে, অবশ্যই তারা আগে যে কোনো জায়গার থেকে গানগুলো শুনেছে, চর্চা করেছে বা গেয়েছে। এখন এখানে আরেকটা কথা হলো যে হুজুর সম্মানের সাথে বলছি, তাহেরী সাহেব শুধু একা তো আর গান গান না, একা তো আর শানের নামে গান গাচ্ছে না। যত সমস্ত বক্তার নামে তক্তারা যারা মানে এই সমস্ত গানকে প্রমোট করছে, একই সুরে গানের সুরে যারা বিভিন্ন শানকে তারা যারা প্রমোট করছে, তারা বুঝতেও পারছে না এটাতে তারা গানকে প্রমোট করছে। তারা তো ভাবছে যে আমি গান বানাইছি, আমি এটা তৈরি করছি, আমি ভালো কাজ করছি, হ্যাঁ, কিন্তু না, একটা অবৈধ গানের সুরে কোরআন তেলাওয়াত জায়েজ নাই, গানের সুরে কোরআন পড়াও জায়েজ নাই। আপনারা ইসলামের গজলের নামে বা সঙ্গীতের নামে অনেকেই কিন্তু এরকম গানকে প্রমোট করছে। আসলে সমস্ত গান গাউইয়া বক্তাদের উদ্দেশ্য করে বলাটা উচিত ছিল, জাস্ট এখানে শুধু তাহেরী সাহেবকে মানে মেনশন করা হচ্ছে। আসলে এটা আমার কাছে একটু নিজের থেকে একটু খারাপ লাগছে। যাই হোক, তারপরও মানে যেহেতু হুজুরে বলছে, একটা হুজুরের জায়গার থেকে হুজুরে বলছে। এখন কথা হলো, দেখেন বক্তা ভাইয়ারা, আমরা যারা বিভিন্ন অঙ্গি ভঙ্গিতে যারা শান বা বিভিন্ন কিছু ব্যক্ত করতে গিয়ে আমরা যারা গানগুলো প্রমোট করছি, আমরা কিন্তু গুনাহের কাজ করছি। অনেকে তো আবার মাসাল্লাহ ডাইরেক্ট গান গেয়ে ফেলে, অনেকে কিন্তু আবার স্টেজে বসে ডাইরেক্ট গান, হুবহু গান। আরে ভাই, তুমি দেখানোর জন্যই যা কিছুর জন্য গেয়ে থাকো ভাই, তুমি একজন কোরআনওয়ালা, একজন আলেম, তোমার মুখ দিয়ে এরকম গানের সুর আসাটা উচিত নয়। হ্যাঁ, এগুলোর থেকে আমাদেরকে পরিত্রাণ পাইতে হবে, এগুলোর থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে।
এর দ্বারা কিন্তু আমরা গানকে হারামকে প্রমোট করছি, তাদের গানটা পরিচিতি করাই দিছে মানুষের কাছে, তাই না? তো অবশ্যই ওই সমস্ত বক্তারা নীরবে আড়ালে তারা এগুলা শুনে চর্চা করে আবার গলা ছেড়ে তারা গায়। তো গুনার চর্চা যারা করে বা গুনাহের ভিতরে যারা তলে তলে নিমজ্জিত, তারা তো গোপনে পাপ করছে, আর গোপনে পাপের ভয়াবহতা কিন্তু অনেক অনেক মারাত্মক। তাই আমরা সমস্ত বক্তা ভাইদের উদ্দেশ্য করে বলছি, সমস্ত বিষয় থেকে বাঁচবেন। আপনারা ইসলামিক গজল গান, নতুন বানিয়ে গান, তবে কোনো গানের সুরে হবে না, কোনো শিল্পীর সুরে হবে না, কোনো অবৈধ শিল্পী এবং অবৈধ গানের সুরে বলা যাবে না। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় দর্শক। আপনারা কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বিদায় নিচ্ছি আজকে এখানে। আসসালামু আলাইকুম।